রাজ্যের আনন্দধারা ডিস্ট্রিক্ট অফিস থেকে নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন জেলা থেকে এই নোটিফিকেশন বেরিয়েছে, কিভাবে এটার জন্য আবেদন করবেন, কি কি পোস্টে আবেদন করতে পারবেন, এর সম্পূর্ণ ডিটেলস তথ্য আপনাদেরকে আলোচনা করবো এই ভিডিওটির মধ্যে। ভিডিওটির সঙ্গে থাকুন, ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখুন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশন পাবলিশড হয়েছে আনন্দধারা ডিস্ট্রিক্ট অফিস। এই নোটিশ বেরিয়েছে বীরভূম জেলা থেকে। বীরভূম জেলার ডিস্ট্রিক্ট অফিস থেকে নোটিফিকেশন বেরিয়েছে 24/7/25 তারিখে, যার মেমো নাম্বার এখানে শো করছে। এবার আমরা এর ডিটেলস বিষয়গুলো এখান থেকে দেখে নেব। এখানে প্রথমেই বলা হয়েছে West Bengal State Rural Livelihood Mission aims address rural poverty by promoting sustainable livelihood rural অনুসারে SHG group থেকে এই নোটিশ প্রকাশিত হয়েছে। এবার প্রথমেই দেখব ভ্যাকান্সি। এখানে টোটাল ভ্যাকান্সি রয়েছে 42টা। এলিজিবিলিটি ক্রাইটেরিয়াতে বলা হচ্ছে মাস্ট বি ওমেন ক্যান্ডিডেট, যারা যারা সেলফ হেল্প গ্রুপের সঙ্গে যুক্ত ওমেন ক্যান্ডিডেট, যারা 2 বছর মিনিমাম যুক্ত রয়েছেন তারা এটা আবেদন করতে পারবেন। মাস্ট have member code, আপনাদের NRLM এর কোড থাকতে হবে। Minimum maximum age limit minimum 25 বছর, ম্যাক্সিমাম 40-এর মধ্যে বয়সসীমা হতে হবে, সেটা 1/1/25 অনুসারে ধরা হবে। এবং এজ প্রুফ হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট বা সার্টিফিকেট দেখাতে হবে। এডুকেশন কোয়ালিফিকেশান অ্যাটলিস্ট আপনাদের উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতা থাকতে হবে। যদি কমার্স ব্যাকগ্রাউন্ড থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনারা অগ্রাধিকার এখানে পেয়ে যাবেন। এর সঙ্গে আপনাদের কিন্তু বুক কিপিং এবং অ্যাকাউন্টিংয়ের কাজ জানতে হবে, আপনাদের কম্পিউটার নলেজ থাকতে হবে, ফিজিক্যালি মেন্টালি ফিট হতে হবে এবং আপনাদের সেই জায়গার বাসিন্দা হতে হবে, তবে আবেদন করতে পারবেন। এছাড়াও বলা হয়েছে যারা যারা ICDS, আশা বা VRPর কর্মী রয়েছেন তারাও এটা আবেদন করতে পারেন। সিলেকশন প্রসিডিওর আপনাদের রিটেন টেস্ট হবে 70 মার্কসের এবং কম্পিউটার টেস্ট ইন্টারভিউ হবে, কম্পিউটার টেস্ট 20, পার্সোনাল ইন্টারভিউ হবে 10। সিলেবাস এখানে কিন্তু দেওয়া রয়েছে, এই সিলেবাসের উপরে আপনাদের পরীক্ষা নেওয়া হবে। Mode of examination offline, language of question paper ইংলিশে আপনাদের কোশ্চেন হবে। এবার লাস্ট পেজে আমরা চলে আসছি, এখানে আমরা দেখে নেব আপনাদের ফর্মটি। এখানে বলা হয়েছে ফর্ম অনুসারে অনারারিয়াম, আপনাদের কিন্তু স্যালারির কথাটা এখানে বলা রয়েছে। এটা আপনাদের গভর্নমেন্ট রুলস হিসেবে যেটা স্যালারি সেটা এখানে আপনাদের দেওয়া হবে। লাস্ট ডেট সাবমিশন অ্যাপ্লিকেশন 4/8/2025 সোমবারের মধ্যে ফর্মটি জমা করতে হবে। ফর্মের সাথে সমস্ত ডকুমেন্টস সেলফ অ্যাটাস্টেড করে খামে ভরে ড্রপ বক্সে আপনাদের ফেলতে হবে। আপনাদের কোন অ্যাড্রেসে ফেলবেন এই অ্যাড্রেসটা কিন্তু এখানে লিখে দেওয়া রয়েছে। এই অ্যাড্রেসে আপনারা বাই হ্যান্ড বা পোস্ট অফিসের মাধ্যমে ফেলতে পারেন।